স্মার্ট দিদি স্মার্ট রুটি এখন কিন্তু জিয়াগঞ্জে এবং অরিজিৎ সিং এর বাড়ির একদম পাশে।
আরে অরিজিৎ সিং এর বাড়ির পাশে এবার উপমা দিয়ে মেশিন নিয়ে হাজির, তাহলে কি অরিজিৎ সিংকেও খাওয়াবে?
একদম একদম। আশা করা যায় উনিও হয়তো টেস্ট করে দেখবেন, কারণ উনি তো খুব সাধারণভাবেই এখানে থাকেন এবং অরিজিৎ সিং তো আজকে অরিজিৎ সিং হয়েছে, জন্ম থেকে যখন এখানেই বড় হয়েছেন, এদের তো বাড়ির ছেলের মতোই ছিলেন, এটুকু তো জানি।
বাহ দারুণ! দেখুন এই যে রুটি তৈরির মেশিনের মাধ্যমে এরকম ফুলকো ফুলকো রুটি কিন্তু বেরিয়ে আসছে। আপনারা জাস্ট লক্ষ্য করুন, দেখুন এই দেখুন ফুলছে, দেখুন জাস্ট খেয়াল করুন, জাস্ট ইমাজিন করুন। ও হো দিদি, এ তো পুরো গোল হয়ে যাবে, প্রত্যেকটা রুটিই গোল।
একদম একদম একদম, প্রত্যেকটা রুটি যেমন নরম তেমন গরম, তেমন গোল তেমন ফোলা।
বাহ! আর এই রুটি তৈরির মেশিনের সঙ্গে কি কি পাচ্ছে আমার দর্শকরা?
ঘন্টায় ছশো পিসের যে মেশিন, তার সঙ্গে পাচ্ছে হচ্ছে দশ কেজি আটা মাখার মেশিন, সঙ্গে থাকছে ঘন্টায় তিন হাজার পিস।
আরে বাহ, লাভলি!